বাংলাদেশের সর্বপ্রথম পূর্ণাঙ্গ ডিজিটাল বই ইজি কেমিস্ট্রির পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আশা করতেছি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো আমি চলে আসলাম তোমাদের সামনে সৃজনশীল সমাধানের আরও একটি পর্ব নিয়ে। তো আমি মূল ভিডিও শুরু করার আগে তোমাদেরকে আসলে একটু বই সম্পর্কে বলে নেই যে আমাদের এই বইটি এমনভাবে সাজানো হয়েছে যাতে করে একজন শিক্ষার্থী এই বইটি হাতে নিলে বা এই বইটি পড়লে তার রসায়নের যাবতীয় যা কিছু দরকার সকল কিছু সে কিন্তু একদম পেয়ে যাচ্ছে আর কি। তো আমরা কিন্তু সৃজনশীলের সমাধান দিচ্ছি, আমরা এমসিকিউ সমাধান দিচ্ছি। আচ্ছা, এমসিকিউ নিয়ে কথা বললে আরও কিছু কথা বলতে হয় যে আমাদের এই বইয়ের মধ্যে টোটাল 1200 এমসিকিউ দেওয়া আছে আর কি। তো এই 1200 এমসিকিউ এর মধ্যে তোমাদেরকে 500 আমরা 3 স্টার এবং 2 স্টার নির্বাচিত করে দিচ্ছি। যেই 500টা এমসিকিউ যদি কেউ পড়ে তার ওভারঅল কেমিস্ট্রি বই সম্পর্কে একটা ভালো ধারণা হয়ে যাবে কেমিস্ট্রি বইয়ের এমসিকিউ সম্পর্কে। তো দেরি না করে, মিস না করে বইটি ক্রয় করো, এমসিকিউ ভালো করার জন্য ক্রয় করো। এছাড়াও কিন্তু দেখো আমাদের প্রত্যেকটা পর্বের সাথে একটি কিউআর কোড রয়েছে, এই কিউআর কোডটি স্ক্যান করলে কি হয়ে যাবে, ভিডিও শুরু হয়ে যাবে। টিচার এসে তোমাকে জাস্ট ওই বিষয়টা বা ওই পার্টটা খুব সুন্দরভাবে বুঝিয়ে দিবে। আমরা অনেক সময় হয় যে পড়তে বসে কোনো একটা কিছু না বুঝলে আমরা ফেসবুক, ইউটিউবে সার্চ দিই, কিন্তু আমরা সবসময় পাই না ভিডিও। আমাদের এইটা দরকার, আমরা পাচ্ছি না সেই ভিডিওটা, আমাদের এই প্রশ্নটা দরকার, সেটা আমরা পাচ্ছি না, এরকম হয়ে যায়। কিন্তু এবার আর সেই সুযোগটা নেই। যখনই যেখানে আটকাবা কিউআর কোড স্ক্যান করলেই যা সরাসরি টিচার এসে তোমাকে বুঝিয়ে দিবে, তোমাকে আর ইউটিউব বা অন্য ফেসবুক বা অন্য কোথাও কোনো ভিডিও খুঁজতে হবে না তোমার। ওকে ফাইন। সো এবার দেখো আমরা যাচ্ছি পরবর্তী অংশে আমাদের। তো এটা হচ্ছে আমাদের ময়মনসিংহ বোর্ড 25-এর প্রশ্ন। তো এখানে কি বলছে দেখো, আমাদের চারটা পরমাণু এম এক্স ওয়াই জেড। তো আমাদেরকে একটু বের করতে হবে যে পরমাণুগুলো কে কে। তো ফার্স্ট অফ অল জেড এর পারমাণবিক সংখ্যা 25, তাহলে জেড হচ্ছে ম্যাঙ্গানিজ, তাই না? এটা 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 নিয়ে কোনো ঝামেলা নেই, পারমাণবিক সংখ্যা থেকে বুঝতে পারলাম। এম কি হবে দেখো, এম এর বলতেছে যে সর্বশেষ শক্তি স্তরের ইলেকট্রন বিন্যাস হচ্ছে 5s1, 5s1। তাহলে আমরা এটাকে এভাবে চিন্তা করব, খেয়াল করো, সর্বশেষ কক্ষপথে একটা ইলেকট্রন থাকে কাদের? গ্রুপ 1 এর, গ্রুপ 1। তাহলে যেহেতু 5s1 সর্বশেষ কক্ষপথে একটা ইলেকট্রন থাকে গ্রুপ 1 দের, আর এখানে বলছে পর্যায় 5, তাহলে গ্রুপ 1 পর্যায় 5 কি হবে বলতো? রুবিডিয়াম। তাহলে আমার এম মৌলটা হচ্ছে রুবিডিয়াম। এবারে আসো N3, তৃতীয় পর্যায়ের মৌল, তৃতীয় পর্যায়ের মৌল। তাহলে তৃতীয় পর্যায়ে তাহলে সর্বশেষ কক্ষপথে ইলেকট্রন আছে কয়টা? সর্বশেষ কক্ষপথে ইলেকট্রন আছে হচ্ছে 3টা। তো আমরা জানি যে পি ব্লক যারা আছে তাদের সর্বশেষ কক্ষপথে ইলেকট্রন থাকে কয়টা? 3টা যদি হয় তাহলে সেটা হচ্ছে গ্রুপ 13। তাহলে গ্রুপ 13 আর পর্যায় হচ্ছে 3, গ্রুপ 13 পর্যায় 3 কি হবে বলতো? Aluminium, aluminium. আচ্ছা, এবারও পর্যায় 3, সর্বশেষ কক্ষপথে ইলেকট্রন 2টা, তার মানে গ্রুপ 2, গ্রুপ 2, তাহলে কি হচ্ছে আমাদের ম্যাগনেসিয়াম। ম্যাগনেসিয়াম এখানে যেহেতু পি আসছে তাহলে এই জন্য 10 যোগ করতে হবে, সো 13। আর এখানে যেহেতু পি নাই শুধুমাত্র এস আছে, তার মানে এস এসই থাকবে, সো গ্রুপ 2 পর্যায় 3 ম্যাগনেসিয়াম, গ্রুপ 13 পর্যায় 3 অ্যালুমিনিয়াম, গ্রুপ 1 পর্যায় 5 রুবিডিয়াম। সেইভাবে আমরা এই মৌলগুলোকে আইডেন্টিফাই করতে পারবো। আর এখানে তো সরাসরি পারমাণবিক সংখ্যা আমাদেরকে বলেই দিয়েছে। ওকে ফাইন। সো এবার দেখো, এবার আমাদেরকে এইখানে যেগুলো বের করতে হবে, পারমাণবিক সংখ্যা কাকে বলে? পারমাণবিক সংখ্যা কাকে বলে? কোন পরমাণুর নিউক্লিয়াসে উপস্থিত প্রোটন সংখ্যাকে ওই মৌলের পারমাণবিক সংখ্যা বলে। কোন পরমাণুর নিউক্লিয়াসে উপস্থিত প্রোটন সংখ্যাকে ওই পরমাণুর পারমাণবিক সংখ্যা বলে। আচ্ছা, গেল এটা। এবার স্ট্রনসিয়ামকে মৃৎক্ষার ধাতু বলা হয় কেন? এই প্রশ্ন যে আমরা স্ট্রনসিয়ামকে মৃৎক্ষার ধাতু বলতে পারি, কিভাবে আমরা স্ট্রনসিয়ামকে মৃৎক্ষার ধাতু বলবো? সো ফলো করো, স্ট্রনসিয়াম ফার্স্ট অফ অল সে একটি গ্রুপ 2 এর মৌল, মাটিতে পাওয়া যায়, মাটিতে বিভিন্ন যৌগ আকারে পাওয়া যায় এবং এটি পানির সাথে বিক্রিয়া করে, এটি পানির সাথে বিক্রিয়া করে কি উৎপন্ন করতে পারে? স্ট্রনসিয়াম হাইড্রোক্সাইড আর হচ্ছে হাইড্রোজেন গ্যাস উৎপন্ন করতে পারে। তো এই যে এটা কি একটা ক্ষার, তাই না? স্ট্রনসিয়াম হাইড্রোক্সাইড কি একটা ক্ষার। তাহলে স্ট্রনসিয়াম মাটিতে বিভিন্ন যৌগ আকারে পাওয়া যায় এবং পানির সাথে বিক্রিয়া করে ক্ষার উৎপন্ন করতে পারে বিধায় স্ট্রনসিয়ামকে কি বলা যাবে? মৃৎক্ষার ধাতু বলা যাবে, মৃৎক্ষার ধাতু। সো এই বিক্রিয়াটা লিখে দিলেই হয়ে যাবে। যাচ্ছি গ নাম্বার প্রশ্ন। তো গ নাম্বার প্রশ্নে বলছে পর্যায় সারণীতে জেড মৌলের অবস্থান নির্ণয় করো। ম্যাঙ্গানিজের অবস্থান আমাকে পর্যায় সারণীতে নির্ণয় করতে হবে। তো এখান থেকে দেখো ম্যাঙ্গানিজের অবস্থান আমরা কিভাবে নির্ণয় করতে পারি, এই যে তো ফার্স্টে আমি র্যান্ডম ইলেকট্রন বিন্যাস করবো, 1s2 2s2 2p6 3s2 3p6 4s2 3d5। আমরা ইলেকট্রন বিন্যাস করলাম, এটাকে আমরা বলি ইলেকট্রন বিন্যাসের বন্টন রীতি, অর্থাৎ আমাদের ফার্স্টে এই রীতি অনুযায়ী ইলেকট্রনগুলোকে বন্টন করতে হবে। নেক্সট আমরা এটাকে সাজাবো। তো সাজানোর বেলায় কি হবে দেখো, এটা হচ্ছে জাস্ট বলতে পারো সাজানো রীতি, এই যে নিচেরটা। তো আমাদের জন্য নিচের লাইনটা বেশ গুরুত্বপূর্ণ, নিচের লাইনটা আসলে আমাদের দরকার। সাজানো রীতিতে আমার 3s2 3p6 3d5, so 3s 3p 3d সবগুলোকে আমি এক সিরিয়ালে রাখবো, সবগুলো 3, মানে এটা সবাই পর্যায় 3-এর, আর পর্যায় 4-এর হচ্ছে 4s2 করলাম। করার পরে এখন সূত্র কি দেখো, সূত্র হচ্ছে যদি ইলেকট্রন বিন্যাসের সর্বশেষ অরবিটাল দুইটা এস আর ডি হয় তাহলে এদের মোট ইলেকট্রন সংখ্যা আমাকে নিতে হবে। তাহলে এসি আছে কয়টা? দুইটা। ডিতে আছে কয়টা? পাঁচটা। 5 আর 2 যোগ করলে কত হয়? 7। 5 আর 2 যোগ করলে কত হয়? 7। গেল এটা। আর পর্যায় কত? সর্বশেষ যে প্রধান কোয়ান্টাম সংখ্যা 4, তাহলে পর্যায় হচ্ছে 4, পর্যায় হচ্ছে 4। সো গ্রুপ হচ্ছে 7, পর্যায় হচ্ছে 4, গ্রুপ হচ্ছে 7, পর্যায় হচ্ছে 4। তাহলে আমাদের এই যে ম্যাঙ্গানিজ এমএন যে মৌলটা আছে, এমএন মৌলের গ্রুপ আর পর্যায় আমি নির্ণয় করে ফেললাম, বা এটা পর্যায় সারণীতে আমরা অবস্থান নির্ণয় করে ফেললাম। ওকে, ঘ নাম্বারটা চিন্তা করো।
MXY, তাহলে আমরা তো অলরেডি একটু আগে কথা বলেছি এটা নিয়ে যে আমাদের এম মৌল হচ্ছে রুবিডিয়াম, কেননা পর্যায় 5 গ্রুপ 1, আর এক্স মৌল হচ্ছে আমাদের অ্যালুমিনিয়াম, আর ওয়াই মৌল হচ্ছে আমাদের ম্যাগনেসিয়াম। তাহলে এদের আয়নীকরণ শক্তি আমাকে ব্যাখ্যা করতে হবে এই যে তিনটা মৌল। তো আমরা খুব সহজেই দেখো, আমরা খুব সহজেই এদের ফার্স্ট অফ অল আকর্ষণ বল আমরা দেখব বা আকারটা আমরা দেখব। তো দেখো ফার্স্টে তোমার চতুর্থ অধ্যায় বা চ্যাপ্টার 4 এর যখন তুমি অ্যান্সার করবা, বিশেষ করে এই যে পরমাণুর আকার, আয়নীকরণ শক্তি, ইলেকট্রন শক্তি, আমরা অলওয়েজ ট্রাই করব ডায়াগ্রাম দেওয়ার জন্য। এভাবে এই যে দেখো ডায়াগ্রাম দিয়েছে, আমরা এরকম ডায়াগ্রাম দেওয়ার চেষ্টা করব। তো ডায়াগ্রাম দিলে কি হবে, আমাদের কাছে জিনিসটা খুব ইজিলি প্রেজেন্ট করা বা ইজিলি ডিসিশন নেওয়াটা সুবিধা হবে। তো রুবিডিয়ামের পর্যায় 5, তার মানে 5টা গোলাকার হবে, এবং যেহেতু গ্রুপ 1 তার মানে সর্বশেষ কক্ষপথে ইলেকট্রন হবে একটা। অ্যালুমিনিয়ামের পর্যায় 3, তার মানে গোলাকার হবে 3টা, আর সর্বশেষ কক্ষপথে ইলেকট্রন সংখ্যাও কয়টা হবে, 3টা। ম্যাগনেসিয়ামেরও পর্যায় 3, তাহলে 3টা গোলাকার হবে, সর্বশেষ কক্ষপথে ইলেকট্রন হবে 2টা। তাহলে ফার্স্টে আমাদের কাজ হচ্ছে যে যার পর্যায় যত তাকে আমরা ঠিক ততগুলো ইলেকট্রন দিব, এবং যে যেই গ্রুপের সেই গ্রুপ হিসাব করে সর্বশেষ কক্ষপথে আমরা ইলেকট্রন বসাবো। যেহেতু এটা গ্রুপ রুবিডিয়াম গ্রুপ 1 থেকে আসে, তাহলে তার সর্বশেষ কক্ষপথে একটা হবে। অ্যালুমিনিয়াম গ্রুপ 13 থেকে আসে, তাহলে 13-এর তো আর 13টা দেওয়া সম্ভব না, 10 বাদ দিয়ে আমরা 3টা দিব। আর ম্যাগনেসিয়াম গ্রুপ 2 থেকে আসে, তাহলে ম্যাগনেসিয়ামের সর্বশেষ কক্ষপথে আমরা 2টি ইলেকট্রন দিব। ওকে, এবারে আসো, এখানে আসলে অনেকগুলো বিষয় আমাদেরকে চিন্তা করা যায়। ফার্স্ট অফ অল তুমি আসো আকর্ষণ বল কে বেশি তৈরি করবে আর কে কম তৈরি করবে। তো আমরা যদি আকর্ষণ বল যদি আমরা চিন্তা করি ফার্স্টে আকর্ষণ বল, তো আকর্ষণ বল সব থেকে বেশি তৈরি করবে কে? অ্যালুমিনিয়াম। কেন? কারণ তার পর্যায় সব থেকে কম, সর্বশেষ কক্ষপথ ইলেকট্রন সংখ্যা সব থেকে বেশি। পর্যায় কম, ইলেকট্রন বেশি, দুই দিক থেকে সে আগানো, পর্যায়ও কম আবার ইলেকট্রনও বেশি। সো আকর্ষণ বল সব থেকে বেশি হবে অ্যালুমিনিয়ামের। তারপরে কে? তারপরে ম্যাগনেসিয়ামের, ওর পর্যায় কম বাট ইলেকট্রন সংখ্যা অ্যালুমিনিয়ামের যা তার থেকে আবার ম্যাগনেসিয়ামের কম, দুজন সেম পর্যায়ের কিন্তু ইলেকট্রন সংখ্যা ম্যাগনেসিয়ামের কি কম। তাহলে এরপরে হচ্ছে ম্যাগনেসিয়াম। আর সব থেকে কম আকর্ষণ বল কার? সব থেকে কম আকর্ষণ বল হচ্ছে রুবিডিয়ামের। রুবিডিয়াম আকর্ষণ বল একদমই কম তৈরি করবে, রুবিডিয়ামের আকর্ষণ বল হবে একদমই কম। সো অ্যালুমিনিয়াম, ম্যাগনেসিয়াম এবং রুবিডিয়াম। তাহলে ফার্স্টে আমরা এই তিনটা দেখলাম। এবারে আসো আকর্ষণ বল থেকে ডিসিশনটা দুইভাবে দিতে পারো, তুমি আকার দিয়েও দিতে পারো, তুমি আকর্ষণ বল দিয়েও দিতে পারো, যে কোনো ভাবে দিলেই হয়। তো আমরা জানি, খেয়াল করো, আকর্ষণ বলের সাথে আয়নীকরণ শক্তির সম্পর্ক কি? সমানুপাতিক। কিরকম হবে বলতো? আকর্ষণ বল যত বাড়বে আয়নীকরণ শক্তি তত বাড়বে, আকর্ষণ বল যত বাড়বে আয়নীকরণ শক্তি তত বাড়বে, আর আকার যত বাড়বে আয়নীকরণ শক্তি তত কমবে। এখন এদের তিনজনের মধ্যে যদি পরমাণুর আকার চিন্তা করো তাহলে রুবিডিয়ামটা দেখো সব থেকে বড়, তারপরে ম্যাগনেসিয়াম, তারপরে অ্যালুমিনিয়াম।
তো তুমি যে কোনো একভাবে ডিসিশন দিতে পারো, তোমাকে যে দুইটাই দিতে হবে এমনটা না। যদি তুমি আকর্ষণ বল দিয়ে ডিসিশন দাও তাহলে বলবা যে যার আকর্ষণ বল যত বেশি তার আয়নীকরণ শক্তির মানও কি তত বেশি, অর্থাৎ সে ওই আয়নীকরণ শক্তি মানে কি ইলেকট্রন ত্যাগ করবে, ইলেকট্রন ত্যাগ করতে যেই পরিমাণ শক্তি তাকে দিতে হবে। সো এখানে দেখাই যাচ্ছে বা বোঝা যাচ্ছে যে আকর্ষণ বল বেশি হচ্ছে অ্যালুমিনিয়ামের, তো আয়নীকরণ শক্তি বেশি হবে অ্যালুমিনিয়ামের, দেন হচ্ছে ম্যাগনেসিয়ামের, দেন হচ্ছে রুবিডিয়ামের। আর আকারের ভিত্তিতে যদি কথা বলি, দেখো আকারের সাথে আয়নীকরণ শক্তি সম্পর্ক ব্যস্তানুপাতিক। ব্যস্তানুপাতিক মানে কি, একটা বাড়লে আরেকটা কমবে। যেহেতু রুবিডিয়ামের আকার বড় তাহলে ওর আয়নীকরণ শক্তি সব থেকে কম, যেহেতু অ্যালুমিনিয়ামের আকারটা ছোট ওর আয়নীকরণ শক্তি সব থেকে কি হবে, বেশি হবে। তো যে কোনো একটা ওয়ে তুমি দেখালেই হবে। তো আমি দুইটা দেখালাম এই জন্য যেন তোমাদের যার যেই পয়েন্টটা বুঝতে সুবিধা হয় সেই পয়েন্টটা নিয়ে সে আলোচনা করতে পারবা। তো আশা করতেছি এইটার ঘ নাম্বার যে প্রশ্ন আছে এই প্রশ্নের অ্যান্সারও তোমরা খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো। এরকম ডায়াগ্রাম এঁকে আমি যে কথাগুলো মুখে বললাম আশা করি সেই কথাটুকু তোমরা বুঝছো, এবং এই কথাগুলো এখন সুন্দরভাবে সাজিয়ে দিলেই আমাদের এই অ্যান্সারটিও কি হয়ে যাবে, ফুলফিল হয়ে যাবে। ওকে, তো তাহলে আমাদের এই পর্বটিও শেষ হয়ে গেল আর কি। তো আমি তোমাদেরকে বলবো যে এই ইজি কেমিস্ট্রি বইটা সংগ্রহ করো, নিজেদের সংগ্রহে রাখো, কেমিস্ট্রিতে যেন ভালো করতে পারো এই জন্য এরকম একটা বই সবার কাছে থাকা দরকার। কারণ এই বইটা একটা স্টুডেন্টের জন্য পূর্ণাঙ্গ একটা কমপ্লিট একটা প্যাকেজ, যেখানে তোমাকে কেমিস্ট্রি সকল কিছু দিচ্ছি, এমন কিছু নাই যে আমরা দিচ্ছি না। আমরা কিন্তু তিন রকমের সাজেশন দিচ্ছি, road to mission 100, road to mission cyclone, board analysis. তো তিন রকমের জিনিস দেওয়া হচ্ছে। তো এটা পড়লে ভালো না করে ইনশাল্লাহ উপায় নাই, ভালো তোমাকে করতেই হবে। তো সবাই এটা সংগ্রহ করো, নিজেদের কাছে রাখো, আর কেমিস্ট্রি পড়ো, কেমিস্ট্রি জানো, কেমিস্ট্রিতে ভালো করো, এই আশা রেখে আমি এই পর্বটি শেষ করতেছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।